কবিতাঃ চলে যেতে হবে। কবিঃ মনিকা শকুন্তলা। একদিন ঠিক চলেই যাব দূরে, অচেনা এক করুণ নীরব সুরে। সেই বাঁশিটা বাজবে ধীর লয়ে, বুকের ভেতর শূন্যতা জাগাতে। নদীর ধারা রইবে চলমান, আমি হব নিষ্প্রাণ উদ্যান। চোখের আলো হবে অন্ধকার, ফুরিয়ে যাবে রঙের সমাহার। আকাশ তখন নীরব অভিমানে, কালচে মেঘে মন রাঙিয়ে নেবে। পাখি কেবল দেখবে উড়ে উড়ে, আমি তো নেই চেনা দেহের ঘরে। ফুল গাছেরা বিদায় দিবে বলে ঝরে পড়বে সময় হবার আগে। ওরাই জানে ভালোবাসার মানে, হৃদয় দিয়েই হৃদয় ছুঁয়ে যেতে। আমার ঘরে ধূপের কড়া ঘ্রাণে অশ্রু নেমে আসবে আপন মনে। আমি হব ঘ্রাণ ইন্দ্রিয়ের অতীত, প্রেতাত্মা দেহহীনা অতীন্দ্রিয় কীট। স্বজন বন্ধু কাঁদবে হয়তো খুব, বাকশক্তি হারিয়ে আমি চুপ। হয়তো তখন কথা বলার আসে, কাঁদব আমি না বোঝা ভাষাতে। মৃত্যু সঠিক নিয়ম মেনে চলে, সৃষ্টির সেই আদিম যুগ হতে। শকুন্তলা ভাবছে কেবল বসে, মৃত্যুঞ্জয়ী ব্রতের কী বা হবে?